আমরা জেলে ভাই নৌকাতে বিশেষ পদ্ধতিতে সুতার সঙ্গে বড়শি বাঁধা আছে, সুতার সঙ্গে বড়শি বাঁধা দিয়ে এই দেখেন একটা মাছ উঠছে, একটা ইঠে রিঠা মাছ, আমার রিঠা মাছ বলি, রিঠা মাছটা ধরছে দেখেন, সুন্দরভাবে রিঠা মাছটা ধরে ফেলছে। দেখা যায় এই আরেক আরেকটা আরেকটা উঠছে, আরেকটা উঠছে, আরেকটা উঠছে, দেখছেন আপনারা? আপনাদের দেখানোর চেষ্টা করবেন ইনশাল্লাহ। তো দেখেন এই যে অনেক অনেক বড়শি দেওয়া আছে, তো আপনারা দেখছেন কোনো বড়শি ফাঁকা আসছে, কোনো বড়শিতে মাছ আসছে। আমার মনে হয় তাদের সুতা শেষ হয়ে গেছে, এই জায়গায় মনে হয় তারা উঠবে নাকি বুঝতে পারছি না। এই যে দেখছি মনে হয় বাইরে বেঁধে গেছে সম্ভবত, না এটা মাছ নয় মনে হয়, এটা মাছ নয়, সম্ভবত বেঁধে গেছে মনে হয়, সম্ভবত বেঁধে গেছে দড়িটা। ওখানে মনে হয় পাথর, এখানে যেহেতু স্ল্যাব আছে, ও এই দুয়ারের দড়ির সঙ্গে বেঁধে গেছে, দুয়ার দুয়ার দেওয়া আছে, দুয়ারের সঙ্গে দড়ির সঙ্গে এই দড়িটা বেঁধে গেছে, তার জন্য তারা ছোটাতে পারছে না। হ্যাঁ কেটে দিল। তো দেখা যাক, আমরা দেখছি, দেখছেন সুন্দরভাবে তারা এই মাছ ধরছে এবং রিঠা মাছ। তো কেউ বলে এই দেখেন আর আরেকটা আরেকটা উঠছে, আরেকটা উঠছে, আরেকটা উঠছে। অনেক দূর থেকে তারা ধরতে এই মাছ ধরতে ধরতে আসছে। আপনারা জানি না আপনারা কেমন দেখতে পাচ্ছেন। এটা রিঠা মাছ, তারপরে বাচা মাছ, অনেক সময় কালীবাউস মাছ, অনেক ধরনের মাছ তারা ধরে। এই ধরেন আরেকটা আরেকটা বড় ধরনের রিঠা ধরছে, বড় ধরনের আরেকটা ধরছে, আরেকটা আরেকটা ধরছে, দেখছেন ওখানে তারপর পর দুইটা তিনটা। এই দেখেন নৌকার উপর লাফাচ্ছে মাছটা, দেখছেন নৌকার উপর মাছটা লাফাচ্ছে।
ইঠে মাছ।
হ্যাঁ রিঠা মাছ বলে কেউ, ইঠা মাছ বলে। তো আমাদের সেটা প্রবাদ আছে, ইঠা মাছ খেতে মিঠা।
সামনে শনিবারে দুইটা দিবেন, আপনি একবারে
এই দেখেন আরেকটা উঠছে, আরেকটা উঠছে।
টাকা পাই
দর্শক আপনারা দেখলেন, এই দেখেন আরেকটা আরেকটা উঠছে, আরেকটি মাছ উঠছে।
না।
মানে বেশ তারা মাছ ধরছে এবং সবই রিঠা মাছ, সবই রিঠা মাছ, যেগুলো আমি দেখলাম সবই রিঠা মাছ। আসলে তারা দেখেন বিশেষ পদ্ধতিতে এই মাছগুলো ধরছে।
দেখছেন, আমরা অনেকক্ষণ দেখলাম, এখন পর্যন্ত তারপরে মাছ ধরে নাই। এই যে তারা এই জায়গায় চলে আসছে, অনেক দূর থেকে আসছে তারা, অনেক দূর থেকে আসছে। এই যে আরেকটা ধরছে। দর্শক, আপনারা দেখলেন পদ্মা নদীর বিশেষ পদ্ধতিতে রিঠা মাছ ধরা, বিশেষ পদ্ধতিতে রিঠা মাছ ধরা। দেখছেন তারা মাছ ধরছে এই নৌকাতে করে। তারা এই সুতাগুলো, সুতাতে বড়শি এক ধরনের দেওয়া আছে এবং বিশেষ এক টোপ দেয়, সেই টোপ দিয়ে তারা মাছগুলো ধরেন। তো দর্শক, আপনারা যারা ভিডিওটা দেখলেন, আপনার যদি ভালো লাগে অবশ্যই সুন্দর মতামত দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন। অনেক দূরে তারা চলে গেছে। তো ধন্যবাদ, আবারও দেখা হবে।